অস্ত্র রপ্তানিকারক হিসাবে ইসরায়েল বিশ্বের নবম। তারা নিজেরাই অনেক অস্ত্র উৎপাদন করে, কিন্তু তারপরেও বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা অস্ত্র সংগ্রহ করে। এককভাবে সবচেয়ে বেশি অস্ত্র সংগ্রহ করে যুক্তরাষ্ট্র থেকে, আরও বেশ কয়েকটি দেশ থেকে তারা অস্ত্র সংগ্রহ করে। কোন কোন দেশ থেকে তারা অস্ত্র সংগ্রহ করে এবং কত অস্ত্র সংগ্রহ করে সে বিষয়ে চলুন আমরা আলোচনা করি। যুক্তরাষ্ট্র অস্ত্রের একটি চালান স্থগিত করেছে এবং অস্ত্রের চালান স্থগিত করার একটি হুঁশিয়ারি দিয়ে রেখেছে। আর কোন কোন দেশ সম্পূর্ণ বা আংশিকভাবে ইসরায়েলকে অস্ত্রের সরবরাহ স্থগিত করেছে বা কমিয়ে দিয়েছে সেসব বিষয়েও এই আলোচনায় জানব। আমি আনোয়ার সাদী আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতে বলেছি, এককভাবে ইসরায়েল সবচেয়ে বেশি অস্ত্র পায় যুক্তরাষ্ট্রের কাছ থেকে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের একটি চুক্তি রয়েছে। এই চুক্তিটি তারা দশ বছর পর পর রিনিউ করে, মানে আবার নতুন করে চুক্তির মেয়াদ বাড়ায়। সে চুক্তি অনুযায়ী সর্বশেষ প্রতি বছর থ্রি পয়েন্ট এইট বিলিয়ন ডলারের অস্ত্র যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলে পাঠানোর কথা রয়েছে। এরকমই একটা অস্ত্রের চালান সাম্প্রতিক সময়ে স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। কেন স্থগিত করেছে? কারণ ইসরায়েল যুক্তরাষ্ট্রের নিষেধ অমান্য করে গাজার রাফায় একটা অভিযান চালিয়েছে এবং যুক্তরাষ্ট্র হুঁশিয়ারি দিয়েছে যদি রাফায় পূর্ণ মাত্রায় মানে বড়সড় অভিযান চালায় তাহলে যুক্তরাষ্ট্র অস্ত্রের চালান বন্ধ করে দেবে। বিশ্লেষকরা বলছেন যে গত চল্লিশ বছরের মধ্যে এই ঘটনার মধ্য দিয়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটা ফাটল দেখা দিল। আর কি ধরনের অস্ত্র যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েল পায়? স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দু হাজার উনিশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যে পরিমাণ অস্ত্র সংগ্রহ করেছে ইসরায়েল তার সিক্সটি নাইন পার্সেন্ট সংগ্রহ করেছে যুক্তরাষ্ট্র থেকে। দু হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তৃতীয়বারের মতো দশ বছর মেয়াদের একটি সমঝোতা স্মারক সই করেছে। এতে দু হাজার আঠারো সালের পরের দশ বছরে ইসরায়েলকে আটত্রিশ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, তেত্রিশ বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম ও পাঁচ বিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার অঙ্গীকার করেছে যুক্তরাষ্ট্র। আপনারা জানেন যে এফ থার্টি ফাইভ বিমান ইসরায়েলের গর্ব, কিন্তু এই বিমানটি তৈরি করেছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র তার বন্ধুপ্রতিম দেশ হিসেবে ইসরায়েলকে এই অস্ত্রটি অগ্রাধিকার ভিত্তিতে ব্যবহার করতে দেয়। এমনকি যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাছে পঁচাত্তরটি এফ থার্টি ফাইভ বিমান বিক্রি করেছে, যার মধ্যে ছত্রিশটি সরবরাহ করা হয়েছে। এছাড়াও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার জন্য, আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকায়ন করার জন্য যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ব্যাপকভাবে সহযোগিতা করে। আর সাম্প্রতিক সময়ে আপনারা তো দেখলেনই যে ইরান যখন যুক্তরাষ্ট্রের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তা ঠেকিয়ে দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। চলতি বছরের শুরুতে গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলের সমালোচনা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার পর জার্মানি ইসরায়েলে তাদের অস্ত্র সরবরাহ হ্রাস টেনে ধরেছে, অর্থাৎ কিছুটা কমিয়েছে। সম্ভাব্য মানবাধিকার লঙ্ঘনের আশঙ্কা থেকেই তারা এই ব্যবস্থাটি নিয়েছে বলে বিশ্লেষকরা বলছেন। কিন্তু জার্মানিও ইসরায়েলের জন্য একটি ভালো অস্ত্রের উৎস। দশই এপ্রিল জার্মানির অর্থ মন্ত্রণালয় পার্লামেন্টে জানিয়েছে যে চলতি বছরের শুরু থেকে ইসরায়েলে সব মিলিয়ে বত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ ইউরোর অস্ত্র সরবরাহের অনুমোদন দেওয়া হয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে ইসরায়েল যে পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে তার ত্রিশ শতাংশ সরবরাহ করেছে জার্মানি। এদিকে ইসরায়েলে অস্ত্র সরবরাহ আপাতত বন্ধ রেখেছে ইতালি। কোনো একটি দেশ যদি মানবাধিকার লঙ্ঘন করার পরিস্থিতিতে যায় তাহলে ইটালির আইনে সেদেশে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে। বিশ্লেষকরা বলছেন যে এই নিয়মটি মেনে এখন ইটালি ইসরায়েলে কোনো অস্ত্র সরবরাহ করছে না, কিন্তু ইসরায়েলের বেশ ভালো পরিমাণে অস্ত্র ইটালি থেকে এসেছে। যুক্তরাজ্য সরাসরি ইসরায়েলে অস্ত্র সরবরাহ করে না। যুক্তরাজ্য যেটি করে সেটি হলো তাদের কোম্পানিকে অনুমোদন দেয় বা অনুমতি দেয় অস্ত্র সরবরাহ করার জন্য। গত বছর কোম্পানিগুলোকে যুক্তরাজ্য অন্তত বায়ান্ন দশমিক পাঁচ মিলিয়ন ডলারের প্রতিরক্ষা সরঞ্জাম ইসরায়েলে রপ্তানি করার অনুমোদন দিয়েছে। এর মধ্যে গোলাবারুদ রয়েছে, আকাশযান রয়েছে, ছোট আকারের ও বহনযোগ্য গোলা, যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং রাইফেলের সরঞ্জাম রয়েছে। এবারে ইসরায়েলের সামরিক শক্তি সম্পর্কে একটা ধারণা দিয়ে এই আলোচনা শেষ করি। মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে ইসরায়েল অনেকখানি এগিয়ে রয়েছে। তাদের রয়েছে অত্যাধুনিক নজরদারি সরঞ্জাম, অর্থাৎ তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পারে, গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে পারে এবং তাদের রয়েছে অস্ত্রশস্ত্র, অর্থাৎ তারা লড়াই করতে পারে। দেশটির রয়েছে সমরাস্ত্রের বিশাল মজুদও। ইসরায়েলি সেনাবাহিনীর দুই হাজার দুশোটির বেশি ট্যাঙ্ক রয়েছে, পাঁচশো ত্রিশটির মতো বিভিন্ন প্রযুক্তির কামান রয়েছে। বিমান বাহিনীর রয়েছে তিনশো উনচল্লিশটি যুদ্ধ বিমান। এসব যুদ্ধ বিমানের তিনশো নয়টি স্থল হামলায় ব্যবহার করা যায়। যুদ্ধ বিমানগুলোর মধ্যে রয়েছে একশো ছিয়ানব্বইটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান, তিরাশিটি এফ ফিফটিন যুদ্ধ বিমান, ত্রিশটি সর্বাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। এছাড়া একশো বিয়াল্লিশটি হেলিকপ্টারের মধ্যে রয়েছে তেতাল্লিশটি অ্যাপাচি হেলিকপ্টার। ইসরায়েলি নৌবাহিনীর রয়েছে পাঁচটি সাবমেরিন। এছাড়া আরও ঊনপঞ্চাশটি যুদ্ধ জাহাজ রয়েছে এই সেনাবাহিনীর। তাহলে আপনারা ইসরায়েলের সেনা শক্তি সম্পর্কে এবং কোথা থেকে তারা অস্ত্র পায়, কী ধরনের অস্ত্র পায় সে সম্পর্কে একটু ধারণা পেলেন। ইসরায়েল সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর এই আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।